বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা।
মাত্র কিন্তু 150 টাকার মধ্যে এই নানা সাইজের টি শার্ট তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র কিন্তু 300 টাকা এরকম মেয়েরা কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছ।
इसमें बैटरी रहेगा, इसको जोड़ेंगे, दाबेंगे तो फिर उड़ेगा ऊपर हवा में।
50 টাকা, এগুলো 80 টাকা, আর এগুলো কিন্তু 100 টাকা।
इसमें 500 पीस रहता है। अगर होलसेल में लीजिएगा तो आपको 40 रुपये पड़ जाएगा।
500, এগুলো কিন্তু মাত্র 10 টাকা করে 100 গ্রাম রয়েছে। দেখো
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্তটা দেখা যায়। এখন আমরা চলে এসেছি বড়বাজারের কালাকার স্ট্রিটের যে হোলির মার্কেট সেখানে। এখানে কিন্তু তোমরা আসলে সমস্ত রকম মানে পিচকারি থেকে শুরু করে রং, আবির, তারপরে হোলি খেলার জন্য যে ড্রেস, সমস্ত কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মেনলি এটা কালাকার স্ট্রিটের আন্ডারে পড়ছে। তোমাদের ডিসক্রিপশন বক্সে এখানকার পারলে লিঙ্কটা দিয়ে দেবো। আর তাছাড়া বড়বাজার থেকে মোটামুটি 5-10 মিনিট কিন্তু হেঁটে তোমাকে আসতে হবে। বলবে যে হোলি মার্কেট যাবো, তো ওরা মোটামুটি যে কাউকে লোকাল কেউ দেখিয়ে দেবে। পুরো দেখতে পাচ্ছ বড় বড় এই দোকানগুলো, সমস্ত দোকান জুড়ে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু হোলির মার্কেট কিন্তু এখানে বসে রয়েছে। চলো, তো সামনেই দেখতে পাচ্ছি কালাকার স্ট্রিটের যে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের উল্টো দিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ কাকা রয়েছে। এই দেখুন এখানে পিচকারি রয়েছে, আর এখানে কিন্তু পিচকারি 100 টাকা দিয়ে শুরু রয়েছে। এই দেখো পিচকারিটা, দেখো কত দাম আছে, দেখো 400 টাকা। দেখো 400 টাকায় দেখো একটা কতটা সুন্দর কিন্তু কালেকশনে রয়েছে। দেখো মাত্র 100 টাকা দিয়ে শুরু, 400, 100 টাকা থেকে শুরু পিচকারি, আর 400 টাকা কিন্তু শেষ। তাছাড়া কিন্তু এখানে দেখো অনেক কিন্তু রং করে যাচ্ছে, এগুলো কিন্তু 20 টাকা করে প্যাকেট রয়েছে। দেখো আকাশি, গেরুয়া, অরেঞ্জ, পিঙ্ক, নানা রকম কিন্তু প্যাকেট পেয়ে যাচ্ছ 30 টাকা করে। এগুলো রয়েছে দেখো 50 পিস কিন্তু বেলুন রয়েছে। তাছাড়া কিন্তু নানা রকম সানগ্লাস দেখো পেয়ে যাচ্ছ। আর তাছাড়া কিন্তু দেখো প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে এখানে। তোমরা পিচকারি থেকে শুরু করে মুখোশের কালেকশনও তোমরা দেখতে পারো। দেখো এখানে বিশাল, এগুলো দেখো এক একটা কিন্তু পিচকারি যে সেটগুলো দেখতে পাচ্ছ, পুরো মানে বাচ্চাদের জন্য যে ব্যাগে পেছনটা দিয়ে সেই পিচকারির সেট রয়েছে। এইদিকে দেখো রঙের সিসি রয়েছে। এই রঙের সিসিগুলো কত? 50 টাকা করে। দেখো রঙের সিসি রয়েছে। এই দেখো বেশ কিন্তু বড় বড় রং রয়েছে। এইদিকে দেখো এই কালার স্প্রে, এই কালার স্প্রেগুলো কত করে? 100 করে। দেখো 100 করে কালার স্প্রে রয়েছে। এদিকে দেখো দেখতে পাচ্ছ, দেখো রং এই যে 50 টাকা, এগুলো 80 টাকা, আর এগুলো কিন্তু 100 টাকা। 50, 80, 100-র মধ্যে দেখো এত কিন্তু রং তোমরা পেয়ে যাচ্ছ। কৌটোগুলো দেখতে পাচ্ছ 80 টাকার কৌটোগুলো কিন্তু বেশ বড় সড়ো রয়েছে, আর পুরো অনেক অনেক হিউজ কিন্তু কালেকশন রয়েছে এখানে।
পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিল
এখানে কিন্তু একটা বিশাল বড় কিন্তু একটা স্টোর খুঁজে পেয়েছি, যেখানে দেখো এত সুন্দর কিন্তু রং রয়েছে, তারপর স্প্রেগুলো রয়েছে, দেখো এত সুন্দর। আর এখানে দেখো প্রচুর কিন্তু মুখোশ রয়েছে, এই মুখোশগুলো কিন্তু মাত্র 50 টাকা। দেখো এই মুখোশগুলো কিন্তু মাত্র 50 টাকা করে কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। নানা রকম মুখোশ রয়েছে, দেখো টুপি রয়েছে, এগুলো কিন্তু 50-100 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এখানে দেখতে পাচ্ছ এই যে এগুলো কিন্তু রয়েছে 250, আর ওপরেগুলো কিন্তু রয়েছে 350 রুপে করে। এগুলো কিন্তু মেনলি পিচকারি রয়েছে, পিচকারি বাচ্চাদের যে পিচকারির মতো সেই নানা রকম ডিজাইনের পিচকারি 250-300 থেকে কিন্তু দেখো শুরু হয়েছে।
स्टार्ट से देख सकते हैं। ऐसे
100 টাকা করে কত পিস রয়েছে?
इसमें 500 पीस रहता है। अगर होलसेल में लीजिएगा तो आपको 40 रुपया पड़ जाएगा।
500।
होलसेल पे लेने के लिए कितना पीस लेना पड़ेगा?
24 पीस, 12 पीस,
अच्छा, मतलब डजन करके।
हाँ दर्जन करके। और इसमें आपको स्टिक बैलून में खाली पाइप में घुसा दीजिएगा, अपने आप बैलून बन के निकल जाएगा। इसका दाम 100 रुपया, होलसेल में लीजिएगा 80 रुपया दाम है। और यहाँ पर हम लोग का गुलाल है, सब ऊपर में जाके फटने वाला है, खाली माचिस से जला देंगे सब फटेगा। ये सब देखिए,
कितने करके है ये वाला?
ये वाला 500 रुपया डब्बा।
अच्छा, 5 पीस मिलेगा।
हाँ,
আচ্ছা, 5 পিস 500 টাকা।
और सबसे अच्छा माल ये वाला है, बंदूक। ये वाला खाली इसमें बैटरी रहेगा, इसको जोड़ेंगे दाबेंगे तो फिर उड़ेगा ऊपर हवा में।
कितना है?
इसका 60 के सेट का दाम है 400 रुपया।
बहुत बढ़िया भाई।
और उससे भी बढ़िया जिनिस ये वाला है, पूरा होली का आइटम एक जगह, ये एक जगह है। ये गुलाल है, ऊपर में उड़ेगा, इसका सील तोड़ेंगे तो अभी उड़ा रहा था ना भैया लोग, वही उड़ेगा हवा में, गुलाल है वाला। इसका दाम 350 रुपया, छोटा सा 250 रुपया।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত।
এখানে দেখতে পাচ্ছ 100 গ্রাম 30 টাকা করে কিন্তু তোমরা এখানে দেখো পেয়ে যাবে। দেখো 100 গ্রাম মাত্র 30 টাকা করে এরকম খুচরো আবির রয়েছে, তোমরা অনেক কিন্তু কালার রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পুরো পুরো মানে একদম ভর্তি পিঙ্ক, গ্রিন রয়েছে, রেড রয়েছে, পার্পেল রয়েছে, নানা রকম কিন্তু কালার তোমরা এখানে দেখো পেয়ে যাচ্ছ।
মানে একটু ডার্ক, এটা লাইট শেডে আছে, ব্লু লাইট
এখানে দেখতে পাচ্ছ মেয়েদের যে কুর্তি রয়েছে, সেই মেয়েদের এই কুর্তিগুলো কিন্তু মাত্র 400 টাকা করে কিন্তু তোমরা এরকম হোলির কুর্তি পেয়ে যাচ্ছ মেয়েরা। দেখো আর বিশাল বড় কিন্তু একটা স্টোর রয়েছে, যেখানে কিন্তু প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, হিউজ কালেকশন। আর সব কিন্তু ফ্যাশনেবল কিন্তু এখানকার রং অ্যান্ড যে পিচকারিগুলো দেখতে পাচ্ছ, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো এখানে একটা বিশাল বড় দোকান চলে এলাম, দেখো বিশাল কিন্তু কালেকশন রয়েছে ফ্যাশনেবল। আর এই যে সামনে পিচকারিটা কিন্তু রয়েছে 400 টাকা, তারপরে কিন্তু 700 800 এরকম কিন্তু অনেক কিন্তু রয়েছে। এই কুর্তিটা 300 টাকা। দেখো এই যে এরকম কিন্তু মেয়েদের কুর্তি রয়েছে, দেখো পুরো হোলি আর রাধা মাধব রয়েছে, দেখো মাত্র কিন্তু 300 টাকা এরকম মেয়েরা কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছ। তাছাড়া দেখো পাগড়ি রয়েছে এখানে, আর নানা রকম এই টি শার্ট রয়েছে 150 টাকায় কিন্তু তোমরা এই দেখো 150 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু নানা সাইজের কিন্তু এই টি শার্ট রয়েছে, মাত্র কিন্তু 150 টাকার মধ্যে এই নানা সাইজের টি শার্ট তোমরা পেয়ে যাচ্ছ। তাছাড়া একটা এরকম দেখতে পাচ্ছি অনেক কালার রয়েছে। তাছাড়া এই দেখো ফ্যাশনেবল কিন্তু চশমা দেখো, মানে অলমোস্ট কিন্তু আমরা বড় বাজার আসলে এরকম ফ্যাশনেবল কিন্তু ভাবে কিন্তু আমরা হোলি সেলিব্রেট করতে পারি। দেখো ওইদিকে দেখতে পাচ্ছি ত্রিশূলের মতো কিন্তু রয়েছে পিচকারি, ত্রিশূলের পিচকারি রয়েছে দেখো কি। আর এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, হিউজ হিউজ বিশাল কালেকশন রয়েছে এগুলো দেখো। এইদিকে রং রয়েছে, এইদিকে ফগ দেখো রয়েছে, দেখো স্প্রে রয়েছে যে রঙের। আর তারপর এগুলো তো নানা রকম ফ্যাশনেবল কিন্তু পিচকারি তো রয়েছেই, প্রচুর কিন্তু হিউজ কালেকশন রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছি দেখো এত কালারের আবির রয়েছে, দেখো কত কালারের আবির, মাত্র কিন্তু 100 গ্রাম 30 টাকা। সব যত কালার রয়েছে সব কিন্তু 100 গ্রাম মাত্র 30 টাকা করে রয়েছে। মানে এখানে কিন্তু এই খুচরো আবির পেলে কিন্তু এরকম 100 গ্রাম 30 টাকা, একদম ভালো কোয়ালিটি, একদম কিন্তু পুরো পাউডারের মতো, পুরো একদম পাউডার হয়ে যাচ্ছে, ওখানে কোনো দানা নেই, একদম পুরো পাউডারের মতো, একদম ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি এরকম কিন্তু আবির রয়েছে এগুলো পুরো দেখো 100 গ্রাম 30 টাকা মাত্র।
দাদা এই রঙগুলো কত করে? এই রঙগুলো দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু 20 টাকা আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, আর কালার আচ্ছা রেড আছে, এখানে পিঙ্ক আছে, ভায়োলেট আছে, অরেঞ্জ আছে। আর পটল রঙগুলো কত করে? ওগুলো এগুলো রয়েছে দেখো 50 টাকা করে তোমরা পেয়ে যাবে।
50 টাকা।
এগুলো টোটাল রয়েছে 50 টাকা করে রয়েছে, ঠিক আছে। মানে নানান রকমের কিন্তু রয়েছে। এই স্প্রেগুলো কত করে?
250 টাকা।
এই স্প্রেগুলো রয়েছে 250 করে। মানে এক কথা বলে যে অসাধারণ কিন্তু অনেক কিছুই আছে। এইখানেও কিছু আবির রয়েছে, এগুলো কত করে?
200 টাকা।
হ্যাঁ, এগুলো রয়েছে 200 টাকা করে। এটা
কি ওগুলো 350 টাকা করে।
350 টাকা করে পার পিস রয়েছে। এটা
কি ওইটা 250 টাকা।
250 টাকা করে কিন্তু রয়েছে। মানে নানান রকম রেঞ্জে নানান রকমের কিন্তু তোমরা হোলির যে জিনিস সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছ।
এখানে রয়েছে বড়বাজার, বড়বাজার থেকে এই যে অমৃতের ভাঁড়ের তালমিছরি, এখান দিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু তোমরা ওই দোকানটা পাবে, মানে রঙের মার্কেটে। কিন্তু অমৃতের তালমিছরি এই উল্টো দিকে একটা দোকান পেলাম, এখানে দেখতে পাচ্ছ এই 100 গ্রাম কিন্তু মাত্র 10 টাকা করে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র এত কালার দেখো রয়েছে, সেগুলো কিন্তু মাত্র 100 গ্রাম 10 টাকা। আর এই প্যাকেটগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু মাত্র 10 টাকা করে 100 গ্রাম রয়েছে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু মাত্র 100 গ্রাম 10 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একদম সস্তায় কিন্তু
स्टार्ट से देख सकते हैं ऐसे
100 টাকা করে। কত পিস রয়েছে?
इसमें 500 पीस रहता है। अगर होलसेल में लीजिएगा तो आपको 40 रुपया पड़ जाएगा।
500।
होलसेल पे लेने के लिए कितना पीस लेना पड़ेगा?
24 पीस, 12 पीस।
अच्छा, मतलब डजन करके।
हाँ, दर्जन करके। और इसमें आपको स्टिक बैलून है, खाली पाइप में घुसा दीजिएगा, अपने आप बैलून बन के निकल जाएगा। इसका दाम 100 रुपया, होलसेल में लीजिएगा 80 रुपया दाम है। और यहाँ पर हम लोग का गुलाल है, सब ऊपर में जाके फटने वाला है, खाली माचिस से जला देंगे सब फटेगा। ये सब देखिए,
कितने करके है ये वाला?
ये वाला 500 रुपया डब्बा।
अच्छा, 5 पीस मिलेगा।
हाँ।
আচ্ছা, 5 পিস 500 টাকা।
और सबसे अच्छा माल ये वाला है, बंदूक। ये वाला खाली इसमें बैटरी रहेगा, इसको जोड़ेंगे दाबेंगे तो फिर उड़ेगा ऊपर हवा में।
कितना है?
इसका 60 के सेट का दाम है 400 रुपया।
बहुत बढ़िया भाई।
और उससे भी बढ़िया जिनिस ये वाला है, पूरा होली का आइटम एक जगह, ये एक जगह है। ये गुलाल है, ऊपर में उड़ेगा, इसका सील तोड़ेंगे तो अभी उड़ा रहा था ना भैया लोग, वही उड़ेगा हवा में, गुलाल है वाला। इसका दाम 350 रुपया, छोटा सा 250 रुपया।